এটাই প্রমাণ করে দেশের আইন শৃঙ্খলা বাহিনী দেশের অর্থনীতি ঠিকভাবে নাই, ঠিক মতো নাই। দ্বিতীয়ত মার্কেট ব্যবস্থাপনা নাই। এখনো কিন্তু আপনার সয়াবিন তেল উধাও। আপনার কোল্ড স্টোরেজে আলু রাখলে 1 কেজি আলু আপনার ইয়ে নেয়, কোল্ড স্টোরেজে রাখতে 12 টাকা নেয়। তা আপনার আলু আমাদের দেশে 10 লাখ টন উদ্বৃত্ত হয়। এখন ধরেন এই ভেজিটেবলের বাজার একটু কমলেও কিন্তু অনেক পণ্য কিন্তু মাংস মাছ থেকে শুরু করে কোনো কিছু কমে নাই। দ্বিতীয়ত আপনার এই যে মব জাস্টিস, এটা দৈনিক ঘটছেই। আপনি যেটা বললেন গুলশানে, ইতিমধ্যে একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান জরিপে বলছে এই 7 মাসে, অন্তর্বর্তীকালীন সরকারের 7 মাসে 199 জন কিন্তু মবে কিল করেছে, হত্যা করেছে। এটা মূলত শুরু হয়েছে আমি বলবো যে 32 নম্বরের বাড়ির থেকে শুরু, বুলডোজার দিয়ে ভাঙার থেকে শুরু করে একের পর এক যে ভাঙলো, এই যে শুরু হলো মব জাস্টিস বলেন আর মব আক্রমণ বলেন, এই যে শুরু হলো, এইটা বোধহয় তারই আপনার গতি চলছে। এখন ধরেন যে স্বরাষ্ট্র উপদেষ্টাও বলেছেন যে দুটো মেয়ে সিগারেট খেয়েছে, এটা নিয়ে বাঘ বিতণ্ডা ঘটেছে, তাতে মেয়েদেরকে নাকি অলাঞ্ছিত করা হয়েছে। সেক্ষেত্রেও কিন্তু উপদেষ্টা সাহেব যেভাবে বলতে পারতেন সেভাবে না বলে আরো কিন্তু আপনার ইয়ে করে, মানে তার বক্তব্য উস্কানি হয়ে গেছে যে কেন সিগারেট খায় ইত্যাদি ইত্যাদি। কিন্তু এরপরে আপনি দেখেন অনেক জায়গায় তৌহিদি জনতার স্লোগান দিয়ে মাইক মসজিদ থেকে কক্সবাজারে মাইকিং করে আপনার এই মব জাস্টিস করা শুরু হয়েছে। তারপরে মাজার ভেঙে ফেলা হয়েছে কমপক্ষে 60টা, কোনো গ্রেপ্তার নাই, কোনো বিচার নাই, কোনো সালিশ নাই। সুতরাং এখন আমার কাছে মনে হচ্ছে এটা বাংলাদেশ একটা অভয়ারণ্য হয়ে গেছে, যার যা খুশি তাই করছে। এবং প্রত্যেকটা জায়গায় আপনি খেয়াল করেন যে যেখানে আপনি বিএনপির সমর্থক, জামাতের সমর্থক বা ছাত্ররা যেখানে আছে সেখানেই আমার মনে হয় যে এই সরকার তার অচল, তারা ক্রিয়াশীল না।
জি,
এই সরকার কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীতে সরকার পরিচালনার যতটি সেক্টর আছে কোনো সেক্টর তাদের নিয়ন্ত্রণে নাই। এখন এই সরকারের অবস্থান কিন্তু আজকে তিনটা, একজন উপদেষ্টা, দুইজন প্রতিমন্ত্রীর পর্যায়ে আর তিনজন নেওয়া হয়েছে, মোট 24 জন। এই 24 জন এদিকে সংস্কারের নামে কিন্তু সব মেয়েদের কথা হতে পারে, হতে পারে। এখনো কোনো দেশ যতক্ষণ পর্যন্ত দেশের আপনার রাজনীতিতে স্থিতিশীলতা না আসবে, আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি যদি স্থিতিশীলতা না আসে, তাহলে কিন্তু এই দেশের স্বস্তি ফিরে আসবে না। এখন তো প্রত্যেকটা লোক অনিরাপদ ভোগ করতেছে, দেশের অবস্থা যে পর্যায়ে চলে গেছে। তো আমার মনে হয় যে এই সরকার, এই আপনার সরকারি রাজনৈতিক দল যেগুলি আছে, এই দলগুলোর সাথে আলোচনা করে আমার মনে হয় নির্বাচনে মিনিমাম সংস্কারের মাধ্যমে নির্বাচনে চলে যাওয়া উচিত, কারণ এই সরকার আর দেশ চালাতে পারছে না। আজকে লক্ষ্য করেন যে
কিন্তু আপনি বলছেন দেশ চালাতে পারছে না, কিন্তু ডক্টর ইউনূস সাহেব কিন্তু বলতেছিলেন যে তার ধারণা তার উপরে জনগণের প্রচুর আস্থা আছে এবং জনগণের কাছে তার গ্রহণযোগ্যতা আগের চেয়ে আগের মতোই আছে, একটু কমেনি। পলিটিক্যাল পার্টিগুলিও নাকি তাকে মানে সর্বান্তকরণে সমর্থন দিয়ে যাচ্ছে, এটা কিন্তু উনি উচ্চারণ করেছেন বিবিসির কাছে। আবার দেখেন ওদিকে উনি যেটা বলছেন, আবার বিপরীতে আমরা দেখছি যে কয়েকদিন আগে বিএনপি নেতৃবৃন্দের পক্ষ থেকে কিন্তু বলেছেন যে এই সরকারের নিরপেক্ষতা নিয়েও কিন্তু তারা প্রশ্ন তুলেছেন এর মধ্যে। তো এই বিষয়গুলো কি ডক্টর ইউনূস বোঝেন না যে এই যে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন, অথবা উনি কি বাইরের পত্র পত্রিকা পড়েন না, অথবা যারা ওনাকে তথ্য দিবেন তারা কি ওনাকে তথ্য দিচ্ছেন না, না উনি নিজেই বুঝতে পারছেন না? আপনি কি মনে হয়?
আমার মনে হয় তিনি বুঝতেও পারছেন, তিনি তথ্যও পাচ্ছেন, কিন্তু আমার কাছে মনে হয় যে ছাত্ররা যে নূতন করে যে বলছে, যে আজকেও বলছে শেখ হাসিনার যতক্ষণ পর্যন্ত আপনার রায় না হবে, অর্থাৎ ফাঁসি না হবে, ততক্ষণ পর্যন্ত কোনো নির্বাচনের কথা বলতে পারবে না কেউ, এই হুমকি দেওয়া হয়েছে সেটা আজকেও। সুতরাং ছাত্ররা কখন কি বলছে এটা ঠিক না। এই ছাত্রদের দিয়ে তিনি সংগঠন করেছেন, তিনি সংগঠন 1/11-এর সময় করার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, তিনি বলেছেন পারেন নাই, কেউ সাড়া পায় নাই, তিনি তারপরে বিদেশ চলে গেছেন। এখন এই ছাত্রদেরকে যাতে তারা সংগঠিত হতে পারে এবং ছাত্রদেরকে আপনার নেক্সট সরকারের ক্ষমতায় শ্রীলঙ্কার মতো ভাবতেছে, ওনার মাথায় হয়তো এটা কাজ করতেছে যে সব পার্টি বাদ দিয়ে শ্রীলঙ্কার মতো ক্ষমতায় এসে যাবে, এরকম চিন্তার থেকে আমার মনে হয় ইচ্ছা করে ডিলে করতেছে উনি, যাতে ছাত্ররা সংগঠিত হতে পারে। আর
বাট এটা কি সম্ভব বাংলাদেশের বাস্তবতা? আপনি কি মনে করেন ছাত্ররা পারবে এইভাবে করতে?
দেখেন, 52 সাল থেকে সবগুলো আন্দোলনে নেতৃত্বে ছিল ছাত্ররাই, অগ্রভাগে ছিল। কোনো ছাত্ররা কিন্তু সরকারের অংশীদারিত্ব নেয় নাই এবং কোন ছাত্র নেতা কিন্তু এইভাবে বিতর্কিত হয় নাই। এখন এই ছাত্ররা যে পরিমাণ বিতর্কিত হয়েছে, আজকেও শুনলাম রংপুরে আপনার একজন সমন্বয়কারী, সে কিন্তু আপনার চাঁদা তুলে ধরা পড়ে গেছে, তার ভিডিও ধরা পড়ছে। সুতরাং এইভাবে একের পর প্রত্যেক দিনই ঘটছে, আমরা শুনতে পাচ্ছি। সুতরাং এই ছাত্ররা ধরেন আমিডামি নির্বাচনে শেখ হাসিনাও কিন্তু তিনটে বড় ধরনের বড় বড় নেতাদের কিন্তু কিংস পার্টি তিনটে করেছিল, কিন্তু তাদের একজনেরও জামানত থাকে নাই। এই ছাত্ররা দেখবেন নির্বাচনে তাদের ধরাশায়ী হবে, তাদের অবস্থা একই হবে, তারাও কিন্তু কোনো জায়গায় কোনো কেউ জিতবে জোর করে যদি আবার শেখ হাসিনার মতো আমিডামি 3 বছরের নির্বাচনের মতো যদি কোনো কারচুপি না করে, আমার মনে হয় এই ছাত্রদের দলের থেকে একজনেরও জামানত থাকবে না।
কিন্তু আপনি একটা কথা বলেন, আমি এই জিনিসটা বুঝতে পারছি না। ডক্টর ইউনূস একজন প্রাজ্ঞ লোক, বিশিষ্ট জ্ঞানী লোক, আন্তর্জাতিকভাবে একজন সম্মানিত লোক। তো উনি যে প্রজেক্টটা হাতে নিয়েছেন, ধরা যান আপনি যেভাবে বললেন যে ছাত্রদের দিয়ে উনি কিছু করাতে চাচ্ছেন, ওনার নিজের একটা রাজনৈতিক করার একটা আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন এভাবে করাতে চাচ্ছেন, এবং সেই যে আকাঙ্ক্ষার বাস্তবায়নের জন্য উনি অনেকটা প্রকাশ্যে এবং সকলের মতামতের বাইরে যেও নির্বাচনকে ডিলে করার চেষ্টা করছেন, এই যে এত কিছু করছেন, তারপরেও আপনার হিসাব অনুযায়ী যারা ধরাশায়ী হবে। তাহলে এই যে ধরাশায়ী, এই ইকুয়েশনটা ডক্টর ইউনূস সাহেবের মাথায় কেন ঢুকছে না? উনি কেন বুঝতে পারছেন না ওনার বেজ্জতি যে সামনে রয়ে গেছে?
না, শোনেন, উনি তো আজকে জেলে থাকার কথা ছিল যদি ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থাকতো। আপনার 6তলায় লিফট ছাড়া লিফট বন্ধ করে দেওয়া হয়েছে, হাঁটে হাঁটে উঠছে, হাঁটে উঠে নামছে। উনি বোঝেন যে তার যদি মানে অনুগত কোন সংগঠন যদি ক্ষমতায় না আসে আর ফ্যাসিস্ট সরকার কোনোভাবে যদি এখানে অ্যাঙ্কর করতে পারে, তাহলে কিন্তু তার একই পরিণতি হবে। এই জন্য আমার মনে হয় যে মুখে যাই বলুক না কেন, তিনি কিন্তু এটার ব্যাপারে খুবই সচেতন, তিনি নিঃসন্দেহে সবকিছুই বোঝেন। তিনি এই জন্য তার অনুগত একটা দরকার, কারণ তারা মনে করে জামাত বিএনপি এখন বড় দল, তাদের কেন্দ্র করেই সব দল আছে, তারাও তার কাছে বিশ্বস্ত হচ্ছে না। সুতরাং ছাত্ররাই তার শেষ ভরসা, চেষ্টা করে দেখছে। উনি হয়তো ওনার মাথায় পলিটিক্স, সবাই সব দিকে এক্সপার্ট হয় না, তিনি হয়তো অর্থনীতিবিদ শ্রেষ্ঠ, এটা ঠিক আছে। তিনি যদি এটাই বুঝতেন তাহলে 1-11 সরকারের সময় তিনি রাজনীতি করতে চাইতেন না, সংগঠনের নামও দিয়ে ফেলছিলেন, কিন্তু কেউ সাড়া পায় নাই। এবারেও বোধহয় ওইভাবেই তিনি শেষ পর্যন্ত হতাশ হবেন এবং ফাইনালি তিনি দেখেন শেখ হাসিনার বিচার করা ছাড়া তো তার রাস্তা নাই, বিচার করে একটা চার্জশিটও দিতে পারে নাই, তিনি তোমার তো কেউ হাত পা ধরে রাখে নাই, তিনি তো কিছুই পারতেছেন না, বিচারও করতে পারতেছেন না, উনি করবেনটা কি? উনি নিজে যদি নিজে নিজে ধরা খান, আমাদের কি করার আছে বলেন? এই জন্য আমি মনে করি যে বিএনপি আছে, জামাত আছে, তাদের সাথে কথা বলুক, কনফিডেন্সে নিক, মিনিমাম সংস্কার মাধ্যমে অন্তত দেশ জাতিটাকে বাঁচাক, তিনি সরকার ছেড়ে দিক। তিনি সরকার পরিচালনা করতে পারছেন না, আমার মনে হয় তিনি সরকার থেকে মিনিমাম সংস্কারের মাধ্যমে নির্বাচন দিয়ে তিনি শেষ করা উচিত।
যেভাবে উনি ওপেন হয়ে গেছেন একটা পলিটিক্যাল পার্টির পক্ষে, এখন উনি যদি নির্বাচন দিতেও চান তো সেই নির্বাচনটা কি পক্ষপাতমূলক, মানে পক্ষপাত মুক্ত হবে?
তিনি তো আপনার তিনি নিজে ছাত্রদেরকে মোটামুটি পৃষ্ঠপোষকতা দিয়ে সংগঠনটা করেছে। তিনি সাক্ষাৎকারে তো বলেছেন বিদেশি এক পত্রিকায় যে ছাত্ররা সংগঠন করবে, নইলে তারা যে রক্ত দিয়েছে এই রক্ত আপনার রাজনীতিবিদদের বেহাত করে ফেলতে পারে।
জি।
তো তিনি তো সংগঠন করেছে, তিনি তো পক্ষপাত। এখন এই জন্য আরো ভালো হয় যে রাজনৈতিক দলের সাথে আলোচনা করুক, কনফিডেন্সে নিক, তারা যাতে তারও মোটামুটি ভাবে তার যাতে বিপদ না হয় ভবিষ্যতে, এটা আলোচনা করে ঠিক করে নিক। এবং তিনি এখন সুপ্রিম কোর্টের হিয়ারিং এ আছে যে তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকারের উপর তিনি তত্ত্বাবধায়ক সরকার বিরোধী দলগুলোর সাথে আলোচনা করে তত্ত্বাবধায়ক সরকারের কাছে নির্বাচনটা ছেড়ে দিক। আমার মনে হয় সেই পথটাই তার জন্য সবচাইতে সুবিধাজনক হবে। এবং তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি, তিনি তার বিদেশ সারা পৃথিবী তার চারুর ক্ষেত্র, তিনি আবার সারা বিশ্বে তিনি ঘুরে বেড়ান, তাতে আমাদের কোনো সমস্যা নাই। জাতি এবং দেশকে উনি মুক্তি করুক, কারণ এক তিনি সরকার চালাতে পারছেন না, তিনি এক্সপার্ট নন। তিনি আপনি দেখেন যারা সরকারে আছে তারা এনজিও আর পেশাজীবী, এরা সরকার চালাতে পারছে না, এরা সরকার চালাতে আর পারবে না। 7 মাসে কোনো কিছু ঠিক করতে পারে নাই, আর 7 মাস সময় দিলেও উনি কিছুই করতে পারবেন না। ডিসেম্বর পর্যন্ত যদি এই নির্বাচন ঠেলে নিয়ে যায়, নির্বাচনে বাংলাদেশ এই ডিসেম্বরের মধ্যে আরো তো আপনার 10 মাস বাকি, 9 মাস বাকি, এই 9 মাসে যে দেশের অবস্থা কোন জায়গায় যাবে আপনি কল্পনা করে দেখেন। যে জায়গায় আইনশৃঙ্খলা বাহিনীর থেকে অর্থনীতি সবকিছু।